অন্য কারো দরজায় তাহলে নক করার ইচ্ছা হয়েছে এখন?
মাফও চাই, দোয়াও চাই।
এই যে মিস্টার, উঠেন, কটা বাজে? দেখেছেন?
গোল্লায় যাক সময়,
গোল্লায় গিয়ে গোল চক্করে যতই ঘোরপাক খাক, ফিরে এসে তোমার গোল্লায় হল্লা করবে।
আমার তাতে কিচ্ছু যায় আসে না।
কিন্তু আমার যায় আসে। ওঠো না, অনেক কাজ আছে, একা হাতে সব কাজ সামলাতে হয়।
তোমার তো হাত দুটো, আরেকটা হাত কার জন্য?
এই যে আরেকটা হাত তোমাকে গুঁতো মারার জন্য।
আই, এদিকে এসো।
আরে আদিক্ষেতা শুরু হলো না? হ্যাঁ,
তোমার সাথে আদিক্ষেতা করবো না তো কার সাথে করবো?
ও অন্য কারো দরজায় তাহলে নক করার ইচ্ছা হয়েছে এখন?
মাফও চাই, দোয়াও চাই।
হয়েছে, আর ভং করা লাগবে না। হ্যাঁ, তোমার না আজকে অফিসে জরুরি মিটিং আছে, সকাল 9টা বেজে গেছে।
এই তুমি হলে সব ভুলের কারণ।
আমি কারণ? বাহ,
অবশ্যই তুমি কারণ। ওই যে একটা গান আছে না, সাজানো কথাগুলো এলোমেলো হয়ে যায় দেখলে তোমায়,
এখন আবার গানও শুরু হয়েছে। হ্যাঁ,
তোমায় দেখলে আমার দুনিয়াদারি কিচ্ছু খেয়াল থাকে না।
আহা, সিনেমা করা লাগবে না, ওঠো, আমি তোমার জন্য নাস্তা রেডি করছি। ছাড়ো না। তোমার ফেভারিট ভাজি।
বাস
ওকে, কি হলো?
আমি খাইয়ে দেব। আমার শেষ।
শেষ?
হুম হুম না, আমার যেতে হবে এখন,
আরেকটা খাও। না না,
আমি যাই। হ্যাঁ,
ওকে,
বাই।
বাই।
হ্যালো, হ্যাঁ জান বলো।
অফিসে পৌঁছে গেছো?
আরে এত তাড়াতাড়ি পৌঁছাবো ভাবলে কি করে?
আচ্ছা ঠিক আছে, অফিসে পৌঁছে ফোন করো। আজকে তোমার জন্য মজার একটা রান্না করছি।
বলো কি, আমার তো জিভে এখনই পানি চলে এসেছে।
হ্যাঁ তাহলে ব্যাক করো।
আরে এখন ব্যাক করবো মানে? আজ একটা জরুরি মিটিং আছে, এখন যদি ব্যাক করি তাহলে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ হয়ে যাব।
সমস্যা কি, একই বাউন্ডারিতেই থাকবে, ঘুরে ফিরে চার ছক্কা যাই মার একই জায়গায়।
ভালোই বলেছ, কিন্তু আমি বিষয়টা একটু অন্যরকমভাবে দেখি। এনিওয়ে বাদ দাও, মনে হয় কাছাকাছি চলে এসেছি, পরে কথা বলবো।
Love you too darling.
রাখি, বাই।